ফরিদপুর সদর উপজেলার চর মাধবদিয়া ইউনিয়নের মোমিনখার হাট ডাবল ব্রিজ আলোর দিশারি ফাউন্ডেশনের উদ্যোগে অনূর্ধ্ব ১৫ ফুটবল টুর্নামেন্টের ২০২৪-এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার বিকেলে এ ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। মোমিনখার হাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শহীদুল হকের সভাপতিত্বে এ সময় মাছরাঙা সুপার শপের ব্যবস্থাপনা পরিচালক আবুল কাশেম মোল্লা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফজলুল হক, আল আরাফাত প্রিক্যাডেট স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহন মিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক এম ফরহাদ মিয়া, ব্যবসায়ী আতিয়ার রহমান, ছাত্র সমাজ কল্যাণ সংগঠনের সভাপতি মোহাম্মদ ইদ্রিস আলী মোল্লা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ফুটবল টুর্নামেন্টে নাইম নিউ ফ্যাশন দল ৫-০ গোলে সোহেল মার্কেট দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের খেলোয়াড়দের মাঝে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের অতিথিরা।